মন্ত্রণালয় থেকে আমরা আমাদের দিক থেকে আরও বেশি টুর্নামেন্ট কীভাবে আয়োজন করা যায় সেটা আমরা দেখছি। আপনারা দেখেছেন যে কিছুদিন আগে গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট হয়েছে, প্রায় এক লাখ পার্টিসিপেন্ট ছিল সেখানে। এগুলোকে আমরা আরও কীভাবে আরও এঙ্গেজমেন্টটা বাড়ানো যায় এবং একই সাথে আমরা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আয়োজন করলে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে এটার ফলো আপ থাকে না। সেক্ষেত্রে এই ধরনের প্রোগ্রামগুলো আমরা সংশ্লিষ্ট ফেডারেশনের সাথে সমন্বয় করে করতে চাই। সেক্ষেত্রে আপনারা জানেন যে আমরা জেলা ফুটবল টুর্নামেন্টের উদ্যোগ নিয়েছি, বাফুফের সাথে আমরা এটা সমন্বয় করছি যাতে করে ফলো আপ থাকে এবং একই সাথে এই টুর্নামেন্টকে কেন্দ্র করে ওই ফেডারেশনের একটা নতুন করে ইয়া তৈরি হয়, উদ্দীপনা তৈরি হয় এবং প্রত্যেকটা জেলায় জেলায় টিম হবে এবং ডিএফএগুলো অ্যাক্টিভ হবে। তো এভাবে আমরা সমন্বয়টা করতে যাচ্ছি এবং আমরা চেষ্টা করব যে যত বেশি আপনার ক্যালেন্ডার টুর্নামেন্ট রাখা যায়, ক্যালেন্ডার ইভেন্ট রাখা যায়, তত ভালো, তত বেশি এঙ্গেজমেন্ট এবং তত বেশি অংশীদারিত্ব তৈরি হয়।
আসিফ ভাই, আপনি বলছিলেন যে এইবারের
আর স্কুল স্কুল ক্রিকেটের ব্যাপারে আমি একটু বলতে যাচ্ছি, স্কুল ক্রিকেট কিন্তু ক্রিকেট বোর্ডের নিজস্ব তত্ত্বাবধানে প্রায় প্রায় তিনশোর উপরে স্কুল খেলে।
হয় হয় প্রাইম
আমাদের স্পন্সর আছে প্রাইম ব্যাংক, এবং সেটা আমরা এবারে এবার যেটা করব সেটা আমরা একটা কম্বাইন্ড স্কুল ফাইনাল টিম বানাবো এবং তারা আমরা আমাদের ফাহিম ভাই শ্রীলঙ্কা যাচ্ছেন, তিনি শ্রীলঙ্কার সাথে একটা ইন্টারন্যাশনাল বাইল্যাটারাল করার চেষ্টা করবেন।
প্রাইম ব্যাংক, হ্যাঁ। আচ্ছা।